দক্ষিণ এশিয়ার একমাত্র শিক্ষার্থী হিসেবে বাৎসরিক প্রায় ১ কোটি, অর্থাৎ সব মিলিয়ে প্রায় ৪ কোটি টাকার শিক্ষাবৃত্তি সহ ক্যালিফোর্নিয়ার ক্রিপস বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেলেন বগুড়ার মেয়ে সাদিয়া ইয়াসমিন শ্রাবণী। শুধু কি তাই, আমেরিকা এবং কানাডার ১৮টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ১৪টিতে স্কলারশিপ নিয়ে স্নাতক প্রোগ্রামে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে এসেছে তার। কিন্তু সাদিয়ার পছন্দ ক্রিপস বিশ্ববিদ্যালয়। কাহালু মডেল উচ্চ বিদ্যালয় থেকে ২০২০ সালে জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন সাদিয়া। এরপর বগুড়া সরকারি আজিজুল হক কলেজ থেকে ২০২২ সালে জিপিএ 5 পেয়ে এইচএসসি পাশ করেন। সহশিক্ষা কার্যক্রমের কল্যাণে সাদিয়া ২০১৭ থেকে ২০২০ সাল পর্যন্ত জাতীয় শিক্ষা সপ্তাহে ৭ বার জেলায় এবং দুইবার বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত হন। এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে ১২৩টি পদক তার ঝুলিতে রয়েছে। সাদিয়া আবৃত্তি, অভিনয়, গান, নাচ, ছবি আঁকা, বিতর্ক সহ নানা শিক্ষা কার্যক্রম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে থাকেন। অষ্টম শ্রেণী থেকে সাদিয়া সমাজসেবামূলক বিভিন্ন কাজের সঙ্গে জড়িত ছিলেন। স্বর্ণকিশোরী স্কুল ক্লাব প্রেসিডেন্ট হয়ে বাল্যবিবাহ রোধ সহ স্কুলের শিক্ষার্থীদের স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের সচেতনতা বাড়ানোর পাশাপাশি বিনামূল্যে তা বিতরণ করেছেন। বগুড়া থিয়েটারের আইডিয়াতে যোগ দিয়ে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করেছেন। অষ্টম শ্রেণী থেকে অলিম্পিয়াড করা শুরু করেন। সেই সুবাদে ২০২৩ সালে আন্তর্জাতিক ফলিত রসায়ন অলিম্পিয়াডে ব্রোঞ্জ পদক পান। একই বছর ইউএসএ মেডিকেল অ্যান্ড ডিজিজ অলিম্পিয়াডে বিশ্ব সেরা ১০ শতাংশের মধ্যে নিজের অবস্থান নিশ্চিত করেন। বিডিক্লিনে যোগ দিয়ে শহর পরিষ্কার রাখা এবং বিআইও আইকন এ যোগ দিয়ে ডেঙ্গু নিয়ে গবেষণামূলক কাজ করেছেন তিনি। এছাড়া ৫ দিনের হাই স্কুল সামার প্রোগ্রামে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইন্ট্রোডাকশন টু বায়োমেডিক্যাল রিসার্চ করেছেন। ইন্টারন্যাশনাল মেডিকেল সায়েন্স অলিম্পিয়াড ২০২৪-এ অংশগ্রহণ করে অনারেবল মেনশন অ্যাওয়ার্ড পেয়ে দক্ষিণ এশিয়ায় তৃতীয় স্থান অর্জন করেন। পিকেএসএফ এর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। লাঠি খেলার উপর তার লেখা একটি গবেষণাপত্র বাংলা একাডেমিতে প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের ক্রিপস বিশ্ববিদ্যালয়ে ফুল রাইড স্কলার হিসেবে পড়াশোনার সুযোগ পাওয়া সম্পর্কে সাদিয়া বলেন,
তো ইন্টারভিউয়ের পরে আমি ইন্টারভিউ শেষে আমি ঘুমাতে যাব, ৪টা বাজে। তখন I got দুইটা রিজেকশন আগে পেয়েছি, তখন নিজেকে বুঝাইছি যে okay, rejection will teach you a lot. So এটা হচ্ছে অনেক বেশি আবেগের মানে মুহূর্তটা। অ্যান্ড আম্মু ঘুমাচ্ছিল, আম্মুকে আমি জাগালাম, আম্মু আমাকে সান্ত্বনা দিচ্ছে যে বাকি তো আরো 18টাতে সাবমিট করা হয়েছে, একটা তো একটাতে তো হবেই, এটাতে না হয়েছে। তো আমি বারবার বলছি যে আমি চান্স পেয়েছি, মানে এটা বলতে পারছি না। আম্মু যখন শুনছে যে আমি চান্স পেয়েছি, and they started crying. So
Sadia তার এই অর্জনের জন্য বাবা FMA সালাম এবং মা ফরিদা ইয়াসমিনের পাশাপাশি তার বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানান। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সাদিয়া জানান, স্বাস্থ্য বিজ্ঞান নিয়ে পিএইচডি করারও ইচ্ছা রয়েছে তার। বগুড়ায় সায়েন্স অ্যান্ড কালচার সেন্টার গড়ার আকাঙ্ক্ষা রয়েছে সাদিয়ার। এছাড়া তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে এবং শিশু ও নারীদের সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করতে চান তিনি।